আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমাদের যে সেটআপটি দেখতেছেন রেডি হচ্ছে, এই সেটআপটি হলো যাবে Barishl এ। আর এখানে যাচ্ছে হলো ছয় হাজার ওয়াটের একটি hybrid solar inverter I P sixty five Sorotec ব্র্যান্ডের। এখানে আমাদের যে স্ট্রাকচার হবে এটা দশ ফিট হাইট হবে এবং এখানে আমরা কিন্তু প্রচুর পরিমাণ অ্যাঙ্গেল নিয়ে গেছি, যেহেতু হাইটটা বেশি হবে এই জন্য আমরা এখানে অনেকগুলো অ্যাঙ্গেল নিয়ে গেছি। চারোপাশ থেকে টানা দিতে হবে, ক্রস টানা দিতে হবে। এবং এখানে আমরা যে বক্সগুলো দিচ্ছি জিআই বক্স দিচ্ছি, যাতে বৃষ্টিতে যেন জংটা না ধরে, এই জন্য আপনার থিকনেস যেগুলো মোটা সেগুলো আমরা এখানে দিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমাদের গাড়িটা কিন্তু পুরোপুরি লোড হয়ে হয়ে গেছে, জাস্ট শুধু অ্যাঙ্গেলগুলো উঠানো বাকি আছে। এখানে যেহেতু চার থেকে পাঁচ দিন এখানে কাজ করবে, সেই জন্য আমাদের এখানে যারা কাজ করবে তাদের একদম ব্যাগ ট্যাগ সব কিছু নিয়ে গেছে। তো এখানে আমরা সোলার প্যানেল দিচ্ছি Sinko Solar প্যানেল, আর এখানে লিথিয়াম ব্যাটারি দেওয়া হয়েছে আপনার স্মার্ট প্রোপেলের তিনশো এম্পিয়ারের একটি ব্যাটারি, আর পনেরো কিলো স্টোরেজ, এগারো হাজার সাইকেল। তো আমাদের এই ব্যাটারি এবং ইনভার্টারের ফুল সেট আপটা কিন্তু আমাদের নেক্সট ভিডিওতে থাকতেছে। আপনারা full সেট আপ আপনারা এখানে দেখতে পারবেন Barishl এর। এবং এখানে আমরা প্যানেল দিচ্ছি হলো দশ পিস প্যানেল দিচ্ছি, এখানে ছয় হাজার একশো পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল দিচ্ছি। অনেকেই এরকম সোলার সিস্টেম করতে যাচ্ছেন, যারা এরকম সোলার সিস্টেম করতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। চলে আসবেন আমাদের ঠিকানায় মিরপুর কাজীপাড়া বসুন্ধরা লেন ছয়শো পঁয়তাল্লিশ বাই দুই এর এফ। এছাড়াও আপনারা W W dot solar system B D dot com এই ওয়েবসাইটটি ভিজিট করে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস এবং এটা ডিটেলস সম্পর্কে জানতে পারেন। আর আমাদের দক্ষ টেকনিশিয়ান যারা আছে, দক্ষ টেকনিশিয়ান দিয়ে আমরা আপনাদেরকে কাজগুলো স্বয়ংসম্পূর্ণ করে দেব। আমরা এই কাজগুলো কিন্তু সারা বাংলাদেশেই করে থাকি, আপনারা দেখতেইছেন। এবং আমাদের চ্যানেলে আমার সোলার সিস্টেম বিডি যে ইউটিউব চ্যানেল আছে, এখানে আমাদের ছোট বড় সব কাজেরই ভিডিও আপলোড করা হয়। আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা আমার চ্যানেল ঢুকে আপনার কি ধরনের সেট আপ দরকার সেইখান থেকে আপনারা দেখে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাকে এই হোয়াটসঅ্যাপ বা ইমো ইমোতে আপনারা নক করতে পারেন, সুতরাং আমার এই এই ধরনের প্রোডাক্ট দরকার। দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।